এ গেদুরা, আম্মেরা কিরা কমে আছেন, কেমন আছেন অবশ্যই কইয়ে যাইবেন। মুই হেদিনকার প্রথমবার গেছিলাম মেলায়, বুঝছেন? মেলায় যাইয়া ঢুকতেই যে পরিমাণে কাদা, মোগো এদিকে যে পরিমাণে দেওই পড়ছে, মেলা উড়িয়া ফুরিয়া মানে বসকাই মস্কাই গেছে, কি এর কমু। এই যে ঢুকতে আসি এন্ড আগেই শুরুতে পানের দ্বারে গেছি, বুঝছেন? পান কি সুন্দর এটা সাজানো, হ্যাঁ দেখতে ইচ্ছা। মোর বান্ধবী ও দুইটা পান কিনছে, ও মানে ও মানে মোরে জ্বালাইয়েই খাইবে, মানে এইখানে মুই যাইতেই চাই না। এই বৃষ্টিতে কাদায় কে ওই এর ভিতর হাইন দে আ বোরকা মরকায় কাদা কোদা লাগায় কন। হ্যাঁ ওর ঠেলায় যন্ত্রণায় ঘরে টেহার মনে কোনো কায়দাই নেই, যাওয়াই লাগবে, সোজা কথা যাওয়াই লাগবে। হেই গেছি, যাইয়া এই দেখেন আপনি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। এই একটা স্যামরা এই যে কতটি বেলুন লইয়া ছবি তুলতে আছে, মুই পিস করলে তত্তরি যাইয়া ভিডিও করে লইয়াইছি, ও ছবি তুলে মুই ভিডিও করছি, বুঝছেন? কেমন হয়েছে অবশ্যই কইবেন। আর এই যে দেখেন আপনাকে ঘুরে ঘুরে দেখাইতেছি, এই জিনিস যে দেখেন এমন দেওয়াই পড়ছে, ঠিক আছে, কারো কোনো বেচা কিনে নাই, সব বুট করা, এই দেখেন সব বুট, ঠিক আছে। কি আর কমু, মানে মেলা মোলা সব বসকাই বসকাই গেছে, একটা মানুষ নাই। এ ফুচকার দোকানে ফুচকার কোনো খাওয়ার মতন মানুষ নেই, হার বাড়ি পানিতে প্যাস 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 করে। মুই আডু হুমান বোরকা কাঁচাইয়া এইবার ভিডিও হরা শুরু করছে, কি আর কইতাম। ওই দেখেন ওই বিড়িরা মাতারিরা আর বেডারা দেখেন একটার হোগায় একটাই, হ্যাঁ আবার কাঁচাইয়ে কোচাইয়ে দৌড়ায়। আর এই মোর বান্ধবী হে খাড়াই খাড়াই কয় নে তুই পান খাবি খা, তাই খা। আমি তুই খা, কয় না তুইও খা। এই দেন কত সুন্দর সুন্দর মাটির জিনিস, মোর দেখলেই মন চাই কিনি, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, কিনে আইন না কোনো হানে সাজাই গুছাইও থুই না হালাই থুই, সেই জন্য মোর টাকা খরচা করতে ইচ্ছা না। এই জন্য মুই এবার কিচ্ছু কিনি নেই, কিচ্ছু কিনি নেই, মনে পড়তেছে না, কিনলে কমো আনে আপনাকে আর একটা ভিডিওতে। এই দেন কত সুন্দর বাদাম ভাজা, অনেক যদি অনেক মজা কইরা বাদাম ভাজা বাদাম খাইছি। হ্যাঁ আর এই ওদিকে যে যামু আপনি যে কসমেটিকের দোকান মোকান যে দেখামু, হ্যাঁ মতন কোনো লাইন নেই তো। হ্যাঁ এক্সের পানি আর পানি আর কাদা আর কাদা, এই যে মাঝখানে মাঝখানে ঘুরতে আসি, বুঝছেন? এই সব অবস্থা। এই যে অনেক কুত, এই এই মানে কাদা বসে ভিতর কুত্তাই যায়, মানুষ যায় না। এ দেখবেন যতগুলো তার সেরা কত দিতে হানছে এই মেলার ভিতরে, কি কম। এই বেটাকে একটু আসারের ভিডিও করা ধরছি, কয় এ আফা ভিডিও হরেন আর যা হরেন মুখে কিন্তু ভিডিও হরলে টাকা দেওয়া লাগবে, এটা কোনো কথা কন? মুই না একটু ভিডিওই হরতে আসি, আপনি তো খাইতে আসি না আর নিতেও আসি না, তাহলে মুই একটু ভিডিও হরলে হয় কি? কি আর কমু, কিছু কওয়ার নাই। ওই যে দেখেন মেলার মানে মাঝখান দৃষ্টি স্টেজের যাওয়ার কোনো ব্যবস্থা নাই। মোর বান্ধবী লাফাইতেছে, ও ওই মাথায় যাবে একটু কি যেন স্টেজে গান বাজনা হয়, হ্যাঁ কি মানুষে হনে নাই, হ্যাঁ ওই কতটি কুত্তা মুত্তা ওই রইছে, হেরাই হনতে আছে আর কেউ নাই ও জায়গা, কি আর কম। যাই হোক মোর ভিডিওটা এইখানেই শেষ করি, সবাই ভালো থাকেন, পরের মেলার ভিডিও দেখ।